নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে প্রত্যেকের জন্য না হলেও কারো কারোর জন্য হয়তো একটি খুশির খবর, এবং সেই খুশির খবরটি নিয়ে DEMOCRACY খবরের আড্ডা চ্যানেল বেশ আনন্দের সঙ্গে এটা বলতে চলেছে যে দীর্ঘ 10 বছরের যে যন্ত্রণা, সেই যন্ত্রণা হয়তো কাটানোর সময় এসে গেছে। কারণটা কি? কারণটা হচ্ছে যে চিটফান্ড সংস্থা রোজভ্যালি, আর সেই রোজ ভ্যালির প্রতারিত আমানতকারী যারা ছিলেন তাদের জন্য এটা একটা বিরাট সুখবর। নতুন বছর অর্থাৎ 2024 সাল, ইংরাজির 2024 সালের প্রথম সপ্তাহেই তাদের টাকা ফেরানোর প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে যাবে। টাকা ফেরতের প্রথম পদক্ষেপ হিসেবে ইতিমধ্যেই একটি বিশেষ ওয়েবসাইট তৈরির কাজ শুরু করা হয়েছে। জানুয়ারির প্রথম সপ্তাহ থেকেই ওই ওয়েবসাইটে আমানতের নথিসহ আবেদন করা যাবে। কিভাবে আবেদন করবেন সেটি অবশ্যই জানার জন্য এই চ্যানেলে নজর রাখবেন। পরবর্তীতে যখনই ওয়েবসাইটটি চালু হবে তখনই এই ওয়েবসাইট সংক্রান্ত কিভাবে অ্যাপ্লাই করতে হবে, কিভাবে ব্যাপার নিয়ে একটি আমি খবর আবার এখানে সম্প্রচারিত করব। রোজভ্যালিতে যে প্রতারিত হয়েছিলেন যারা, তাদের টাকা ফেরাতে প্রাক্তন বিচারপতি দিলীপ শেঠের নেতৃত্বে এক সদস্যের একটা কমিশন গঠন করা হয়েছিল কলকাতা হাইকোর্টের নির্দেশে। সেই সঙ্গে টাকা ফেরতের আবেদন গ্রহণের জন্য একটি ওয়েবসাইট তৈরির নির্দেশও দিয়েছিলেন বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায়ের বেঞ্চ। এই প্রেক্ষিতে কমিশনের তত্ত্বাবধানে তৈরি হয়েছিল একটি অ্যাসেট ডিসপোজাল কমিটি বা সংক্ষেপে এডিসি। শুক্রবার সেই কমিটির তরফে জানানো হয়েছে, ওয়েবসাইট তৈরি করতে একটি সংস্থাকে বরাত দিয়ে দেওয়া হয়েছে। তারা কাজ এবং শুরুও করে দিয়েছেন। তাই জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকে ওই ওয়েবসাইট কাজ করতে শুরু করবে। প্রায় 60 লক্ষ আমানতকারী রোজভ্যালিতে টাকা রেখে প্রতারিত হয়েছিলেন। আমানতের মোট অঙ্ক প্রায় 3500 কোটি টাকা। রাজ্যের গণ্ডি পেরিয়ে এটি পাশের ঝাড়খণ্ড, আসাম এবং উড়িষ্যা রাজ্যেও এই বেআইনি অর্থলগ্নি সংস্থা তাদের উইন্ডোজগুলি খুলেছিল। তাই অনেকেই রোজভ্যালিকে রাজ্যের অন্যতম বড় চিটফান্ড বলে মনে করেন। বর্তমানে রোজভ্যালির সম্পত্তি ও চালু যে কোম্পানিগুলো, সেই কোম্পানিগুলোর দেখভাল করছে কমিশনের তত্ত্বাবধানে গঠিত এডিসি। কমিটির সদস্যরা জানিয়েছেন যে রোজভ্যালির বাজেয়াপ্ত সম্পত্তির পরিমাণ প্রায় 2100 কোটি টাকা। এর মধ্যে 800 কোটি টাকা নগদ এবং বাকিটা অ্যাসেট। এই অর্থ বর্তমানে ইডির কাছে জমা রয়েছে। পাশাপাশি বর্তমানে রোজভ্যালির চালু যে কোম্পানিগুলো, সেই কোম্পানিগুলোর যে প্রফিট, সেই প্রফিটও নিয়মিত জমা পড়ছে ইডির কাছে। এখন সব কাজই প্রায় শেষ, শুধুমাত্র ওয়েবসাইটটি চালু হয়ে গেলেই ইডি ওই যে টাকা জমেছে তাদের কাছে, সেই টাকাটি কমিশনকে দিয়ে দেবে এবং দিয়ে দিলেই ধাপে ধাপে আমানতকারীদের টাকা ফিরিয়ে দেওয়া হবে বলে জানানো হয়েছে। এডিসি মনে করছে যে রোজভ্যালির সম্পত্তির যে হিসেব তাদের কাছে রয়েছে তা দিয়ে খুব সহজেই 90% বেশি আমানতকারীর অর্থ ফেরানো সম্ভব হবে।
তবে এই প্রসঙ্গে আরও একটি খবর সামনে এসেছে যে এখানে যারা আমানত করেছিলেন তাদের আমানতের অঙ্কের পরিমাণ 1000 থেকে শুরু, কারো রয়েছে 1000, কারো রয়েছে লক্ষ, কারো রয়েছে কোটিতে। ফলে কমিশন প্রথমে যেটা সিদ্ধান্ত নিয়েছে যে 1000 থেকে 5000 টাকা পর্যন্ত যাদের আমানত গচ্ছিত আছে তাদের টাকাগুলি আগেই ফেরত দিয়ে দেওয়া হবে এবং তারপরে ধাপে ধাপে বাকিদের টাকাগুলিও ফেরত দিয়ে দেওয়া হবে। ফলে এই বিষয়ে অনেক আমানতকারীর যে উৎকণ্ঠা বা অ্যাংজাইটি ছিল, হয়তো সেটা এই খবর পড়ার পরে বা শোনার পরে আপনাদের অবশ্যই কেটে যাওয়া উচিত। আশাবাদী হন, অবশ্যই টাকাগুলো আপনারা ফেরত পেয়ে যাবেন। আর চ্যানেলটিকে ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং যখন চালু করা হবে ওয়েবসাইটটি তখন কিভাবে অ্যাপ্লাই করতে হবে, কাউকে এক পয়সাও আপনাকে দিতে হবে না, নিজেই বাড়িতে বসে ফ্রিতে অ্যাপ্লাই করবেন। কিভাবে করবেন সেই সংক্রান্ত একটি খবর নিয়ে আমি আসবো। ততদিনে অবশ্যই ভালো থাকবেন।